मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
দুনিয়াতে আসার পর যেমন আমার নবীকে কিছু লোকে বলে উম্মি, আমার নবীকে বলে না, আমার একা না, আমাদের আমাদের নবীকে কিছু বদ আকীদার লোক আছে যারা বলে নবী নিরক্ষর, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার নবী উম্মি, কিন্তু খোদা প্রদত্ত তাকে জ্ঞান দেওয়া হয়, যেখানে কোনো দুনিয়াবি টিচার নাই। কেন? আমার নবী আজমতওয়ালা, আমার নবী শানওয়ালা, আমার নবী ইজ্জত মাকামওয়ালা, আমার নবী বেমিসাল, আমার নবী আনপ্যারালাল, আনসিমিলার। অতএব নবীকে খোদা এটা রাখেন নাই দুনিয়ায় কেউ বলতে পারে যে আমি নবীকে এলেম দিয়েছি। আমি নবীকে এলেম দেনেওয়ালা খুদ আল্লাহ, আমি নবীকে ইলম দেনেওয়ালা খুদ আল্লাহ। ঠিক সেইভাবে আমার ফিলোসফিটা হচ্ছে যে গাউসে পাক গর্বে সতেরো পাড়ার হাফেজ দুনিয়ায় আসার পর যেন হাফেজ বলতে না পারে যে আমি হিফজ দিয়েছি। দুনিয়ার বুকে কোনো হাফেজ এসে বলতে না পারে গাউস পাক আপনাকে তো হিফজ আমি দিয়েছি, না, আমি নিয়ে এসেছি, আপনি কমপ্লিট করাইছেন। আমি নিয়ে এসেছি, দেনেওয়ালা আমাকে খোদা, ধারণ করনেওয়ালা আমার মা, আর মাধ্যম হয়ে আমি দশ নিয়েছি, দুনিয়ায় তশরিফ এনেছি, এখন মাদ্রাসায় এসছি, আপনি বিসমিল্লাহ পড়ান, কিন্তু তার আগে আমি সতেরো কমপ্লিট, তার আগে সতেরো আমি কমপ্লিট। অতএব নবী যখন উম্মি না, তো নবী যে জাতকে মর্যাদা দিয়েছেন সে কেমনে উম্মি হয়? তো নবীর যখন গোলাম, গোলামই বলতে হবে, নবীর যখন গোলাম সরকারে গাউস পাক আওলাদে নবী, উনি যদি উম্মি না হন তা আমার নবী কি করে উম্মি হয়? উনি যখন উম্মি না, নবী চান না, খোদা চায় না যে গাউসকে দুনিয়াতে কেউ টিচ করুক বিগিনিং টাইম, অতএব বিগিনিং টাইম আমি কোরআন পেটেই দিয়ে দিয়েছি। তো যে আওলাদে নবী গর্ভ থেকে ইলম নিয়ে আসছেন, তাহলে সেই নবীর কি আলম হবে?
সে নবীর কে আলম হবে? তা আপনি কোন সেন্সে বলেন যে নবী উম্মি? নবীর আওলাদের যদি আলম হয় তো নবীর আলমকে এখান থেকে বিচার করেন না আপনি কেন? আপনি তো টেস্টার নিয়ে বসে আছেন খালি লম্বা খাটো ছোট বড়, কোথায় কোথায় নবীর ভুল ত্রুটি বাহির করা যায়, নজুবিল্লাহ মিন জালিক। আরে আমাদের চোখে দেখেন না আপনি, আমাদের মতো এরকম তরিকতের চশমা লাগান, মারেফতের চশমা লাগান, তাসাউফের চশমা লাগান, স্বচ্ছভাবে দেখতে পাবেন, সব ক্লিয়ার। কিন্তু আফসোস যে আপনি লাগাবেন না, আপনার দরকারও নাই, আমাদের দরকার আছে, এই জন্য আমরা লাগিয়েও রেখেছি। তো আমার ফিলোসফি এটা যে হুজুর এলেম নিয়েই এসছেন, যেন কেউ বলতে না পারে যে আমি এলেম দিয়েছি, উনি যেন বলতে পারেন যে আমি এলেম নিয়ে এসেছি, বাকিটা কমপ্লিট করেছি, বাকিটা কমপ্লিট করেছি। তো এই হচ্ছে গাউসে পাকের, এটাও একটা কারামাত। গাউসে পাকের কারামতের মধ্যে আমি মনে করি এটাও একটা কারামত। এবং হুজুর গাউসে পাকের বহুত কারামত রয়েছে। হুজুর গাউসে পাক ওনার মাদ্রাসা কক্ষে বসে আছেন, কোন এক ছাত্রের মা অভিভাবক এসছেন যে আমার বাচ্চাটাকে আমি দেখে যাই। দেখতে গিয়ে বা দেখছেন কি যে বাচ্চারা মানে একটু নর্মাল খাবার টাবার খাইতেছে, এলোপাথারি। তো উনি মনে করলেন হুজুরের সঙ্গে একটু দেখা করে যাই। কার সঙ্গে? হুজুরে গাউসে পাকের সঙ্গে। সাক্ষাতের উদ্দেশ্যে গেলেন। গৃহে যখন প্রবেশ করছেন তো দেখছেন হুজুর গাউসে পাক মোরগা দিয়ে ভাত খাচ্ছে। মোরগ, মোরগ বুঝেন তো, মুরগা বলতে মোরগ। এই জন্য এগারোই শরীফ আসলে গাউসের যারা গোলাম আছে কিছু করুক আর চাই না করুক, মুরগার নিয়াজ জরুর করে। কেন? যে হুজুরে গাউসে পাকের মোরগ পছন্দের খাবার, মোরগ এবং পোলাও। এই কারণে দেখবেন যারা আহলে তরিকত বা তাসাউফের সঙ্গে সম্পৃক্ত আছে, গাউস পাকের আশিক আছে, এরা কিন্তু এই নিয়াজটা করে। এগারোই শরীফ আসলে এগারোই শরীফে মোরগ পোলাওয়ের নিয়াজ হবেই গাউস পাকের নামে। তো উনি দেখে শেষ করে দেব, হ্যাঁ না যদি বলেন শেষ করে দিই, কারণ কেবল মনে হয় ইঞ্জিন গরম হলো। আচ্ছা আর অল্প কিছুক্ষণ এটা দোষ পড়ি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা ঠান্ডা নাই, এটা থাক। ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আমার আলোচনাগুলো একটু ডিফারেন্ট, জানি না আপনাদের পছন্দ হচ্ছে কি না, কারণ অ্যাজ ইউজুয়াল ওয়াজ সবাই করে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি ওখান থেকে কিছু থিঙ্ক করে বের করে ডিফারেন্ট যেন মানুষের বোধগম্যে আসে এবং শিক্ষণীয় বিষয় হয়ে দাঁড়ায়। তো যাই হোক, যে আলোচনায় ছিলাম, তো উনি দেখছেন যে হুজুর মোরগ দিয়ে খাবার খাচ্ছেন এবং খুব খুশ মেজাজে খাচ্ছেন। এটা দেখে মাজাল্লাহ ওনার মেজাজটা একটু খারাপ হলো যে বাচ্চারা মাদ্রাসায় এইভাবে খাচ্ছে আর ইনি হচ্ছেন হেড অফ the department, আর হুজুর নিজে আরামে বসে এত সুন্দর মতো খাচ্ছেন, ব্যাপারটা কি? যাই হোক, খাবার শেষে পরে উনি প্রশ্ন করে বসলেন যে হুজুর এই ঘটনা। উনি মুচকি একটা হাসি দিলেন, মুস্কারহাট দিলেন, দেওয়ার পরে বলেন যে ঠিক আছে, আপনার প্রশ্ন করাটাও ঠিক আছে, আমার খাওয়াটাও ঠিক আছে, আপনার প্রশ্ন করাটাও ঠিক আছে, আমার খাওয়াটাও ঠিক আছে। আমি কুরবান যাই সে গাউসে পাকের ছাত্রদের উপর, আমি আমার কথা বলছি, আমি কুরবান যাই গাউসে পাকের সে ছাত্রদের উপর যারা গাউসে পাকের তারবিয়াতে ছিল। কেন এখন যে ওয়াকিয়াটা বলবো তাহলে বুঝে নেবেন। তো হুজুর বলছেন যে আমার খাওয়াটাও ঠিক আছে, আপনার প্রশ্ন করাটাও ঠিক আছে। কয় কেমনে? কয় তাহলে উত্তরটা নেন। হুজুর গাউসে পাক যে খাবারটা খাইছিলেন, হাড্ডি গুড্ডি যা ছিল সবগুলোকে হাতের মুঠে নিয়ে ছাড়ছেন এইভাবে, মোরগ জিন্দা হয়ে হাতটাতে চলে গেছে, হাতটাতে চলে গেছে। এবার সে মহিলা হতবাক। এবার উনি বলছেন উত্তর আপনার হলো এইটা, যেদিন আমার ছাত্ররা এই স্তরে আসবে, এই মোকামে আসবে, ওরা এইভাবেই বসে খাবে।
যেদিন আমার ছাত্ররা এই স্তরে আসবে, এই মোকামে আসবে যেটা আমি আপনাকে দেখালাম, তারাও এইভাবে বসে খাবে। আরে ওনার ছাত্র তো দূরের কথা, ওনার গোলামের গোলামের গোলাম যারা এখন আছে নায়েবে গাউস, তারা যদি কারামত দেখাইতে পারে তো ওনার ছাত্রদের কি আলম হবে? নিসবাতে কাদেরিতে যারা আছে, নিসবাতে কাদেরিতে যারা আছে, গাউসের দামানের সঙ্গে যারা আছে, দামানের গোলাম হয়ে যারা আছে, তারা যখন দুনিয়ার বুকে বড় বড় কারামত দেখিয়ে বেড়াচ্ছেন, তো এইটা ওনার ছাত্রদের জন্য আমি মনে করি কোনো ব্যাপার না। এই কারণে বললাম যে ওনারা বহুত বড় খুশনসিব যারা ওনার তারবিয়তে সহবত লাভ করেছেন। এই হচ্ছে কারামতে গাউসে পাক। তো এইরকম কারামত হুজুরে গাউসে পাকের যদি শুরু করা যায় শেষ করা যাবে না, বহুত আছে। যদি সঠিকভাবে কেউ চায়, বেশি কিছু দরকার নাই। হুজুরের যে গুনিয়াতুত তালেবিন, গুনিয়াতুত তালেবিন যে কিতাব আছে, বুরদা শরীফ, তারপর কাশিদায়ে গাউসিয়া, তারপর হচ্ছে আপনার ফাতুল গায়েব, এই কিতাবগুলো যদি কেউ স্টাডি করে তো হুজুরে গাউস পাক কি, হুজুরে গাউস পাকের মাকাম কি, ওনার শান কি, আপনি এমনি পেয়ে যাবেন। আবু সালেহ মুসা জঙ্গি, এটা কে? ওনার পিতা। আমরা কি বলি? আদাবান রহমতুল্লাহ আলাইহি, তাই না? আমি তাসাউফের দিকে যাচ্ছি, শরীয়তে আপনি পাবেন না। কিন্তু গাউসে পাকের যখন নাম নিচ্ছেন তা আপনি কি বলছেন? একটু আওয়াজ করবেন, আরো জোরে আওয়াজ করবেন, রাদিয়াল্লাহ। তো রাদিয়াল্লাহ রহমতুল্লাহর মধ্যে পার্থক্য কি? রাদিয়াল্লাহ কাদের জন্যে? সাহাবাদের জন্যে। রহমতুল্লাহ ওয়ালিদের জন্যে। তো গাউস কি সাহাবা ছিলেন? তো রাদিয়াল্লাহ কেন? কোশ্চেন কি কখনো এসছে মাথায়? হালিম ভাই, কোশ্চেনটা কি মাথায় কখনো এসছে? কেন উনি রাদিয়াল্লাহ? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রূহ দেওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদমকে নিয়ে ভ্রমণ করছিলেন, তো আলমে আরওয়াতে গেলেন। কোথায়? এটা আমি রানীবাজার তাফসীর করেছিলাম, আজকে বলছি এখানে শুনে নেন। আলমে আরওয়াতে গেলেন, পর্যায়ক্রমে রূহ রাখা আছে এবং আদমকে দেখাচ্ছেন আল্লাহ তাআলা, এগুলো আপনার জাত দিয়ে দুনিয়া থেকেই আগমন ঘটবে। এটা সাদেকিন, সালেহিন, সোহাদা, মুমিন, মুত্তাকিন, এইভাবে করে স্টেপ বাই স্টেপ রূহ রাখা আছে। পরিশেষে যে দেখানো হচ্ছে এটা ওয়ালিদের রূহ। কাদের রূহ? ওয়ালিদের রূহ। তারপর দেখানো হচ্ছে আম্বিয়াদের রূহ, এটা আম্বিয়াদের রূহ। তো যেহেতু নবুয়ত শেষ, ওয়ালায়াত শুরু, এই জন্য যেখানে আম্বিয়ার রূহ এর পরে ওয়ালিদের রূহ। আলমে আরওয়াতে আল্লাহ এই সিস্টেম করে রেখেছে। তা আমার কথা হলো ওই ভাইদের এত পেরেশানি কিসের? কারণ যখন আলমে আরওয়াতে সিস্টেমটা আল্লাহ করে দিছে, আম্বিয়া এরপরে আউলিয়া, আম্বিয়া এরপরে আউলিয়া, তারপর শুরু হচ্ছে। তো যেখানে আম্বিয়া পাশেই আউলিয়া, আর নবুয়ত শেষ, ওলায়াত শুরু। আবার ঘোষণা হচ্ছে কি আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া। তাহলে এখান থেকে কি সুস্পষ্ট নয় দলিলগুলো দিয়ে? খালি বুঝার এবং গবেষণার পার্থক্য রয়েছে। তো ওইখানে দেখা যাচ্ছে কি ওলায়েতের রূহ থেকে বারবার একটা রূহ নবীর রূহে চলে যাচ্ছে, বারবার চলে যাচ্ছে, বারবার স্মরণ হচ্ছে, বারবার চলে যাচ্ছে, বারবার স্মরণ হচ্ছে। প্রশ্ন করা হলো আল্লাহ তাআলা ঘটনা কি, সংক্ষিপ্ত করছি। তো মুদ্রা কথা বলা হলো যে এটা এমন একটি শক্তিশালী রূপ যে আমি আল্লাহ যদি নবুয়তকে শেষ না করতাম তো এই মাকামটা সে পাইত, এই চাইতে বড় আর কি নিবেন? কিন্তু নবুয়ত খতম, ওলায়েতের আমি উচ্চ মাকাম তাকে দান করেছি, ওলায়েতের উঁচু মাকাম দান করেছি। এক কোটেশন করে রাখবেন, এক আমার ফিলোসফির কথা বলছি, এটা আমার দলিল। নাম্বার টু, যে হুজুর যখন মেরাজে গেলেন, হুজুর যখন মেরাজে গেলেন তো নামাজ তো আদায় হলো না। কোথায়? বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস নামাজ আদায় হলো। নবী ইমাম, নবী ইমাম, আর বাকি আম্বিয়ারা মুসল্লি। কালাম আছে না কি যেন, মেরে নবী সবে ইমামে আম্বিয়া, আসলে একটা কি কালাম যেন, যাই হোক কালামটা মনে পড়ছে না আমার। নবী হচ্ছেন ইমাম, আম্বিয়ারা হচ্ছেন মুসল্লি। তা এখন আম্বিয়া যদি বলা যায় তো ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন কতগুলো আম্বিয়া ওখানে ছিলেন। নবীর আগেরও আম্বিয়া ছিলেন, আর নবীর পরে তো প্রশ্ন ওঠে না। তাহলে সব শেষ নবী ইমামত করছেন আগে, আর আউয়াল থেকে নিয়ে ওনার বিফোর পর্যন্ত সবাই ওখানে মুসল্লি। তাহলে এটা কি নবীর শান না? এরপরেও তারা কি চায় বুঝেন নাই? তাদের তারা বলতে মানে বুঝেন নাই? এরপরেও তারা কি চায় যে নবী আখির, ওয়াল্লাহ কি রাসূলুল্লাহ খাতামান নবীন, অথচ যখন মেরাজে যাচ্ছেন আর বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করছেন, তা ইমামত করছেন হুজুর, আর আম্বিয়ারা ওনার মুসল্লি হয়ে আছে। এরপরে কি আর কিছু বুঝতে বাকি থাকে? একটা কথা আছে না, সমঝদার কে লিয়ে ইশারায় কাফি। তো এটা দিয়ে বোঝা গেল এটা যে আমরা সুন্নিরা বুঝে নিয়েছি, আমরা সুন্নিরা বুঝে নিয়েছি, বুঝার পরে মেনেও নিয়েছি। আমরা বুঝেও নিয়েছি, বোঝার পরে মেনেও নিয়েছি, এবং মেনে নিয়ে জিন্দগিকে নিসার করার চেষ্টা করছি। নিসার করে দিয়েছি এটা বলবো না, অত বড় এখনো মমিন আমরা হতে পারিনি। জিন্দগিকে নিসার করার চেষ্টায় লেগে আছি, আর তারা বুঝেও নি, বুঝতে রাজিও না। এই জন্য নিসার তো দূরের কথা, বিচার হয়ে আছে, মানে বিচ্ছেদে আছে, বিছড়ে আছে। বিচার মানে বিছড়ে আছে। আমরা নিসারে আছি, ওরা বিচারে আছে। আর বিচারে আছে এই জন্য ওদেরই বিচার হবে।
বিচারে আছে, বিচার ওদেরই হবে। আর যারা নিছাওয়ারে আছে তাদের সঙ্গে রহমত যদি দরিয়ার চোখ পড়ে যায়, রহমতের দরিয়ার চোখ যদি পড়ে যায়, তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওটা নবী জানে, আল্লাহই জানে। বাজ ওলামা কিছু বর্তমান বাড়াইছে এই নাতখানির উপর বহুত তাদের ইখতিলাফ এবং অ্যালার্জি পয়দা হয়ে গেছে। আমি এটা সম্বন্ধে ভাবছি একটা শর্ট ইয়ে দিব, বক্তব্য দিব। ওনাকে ওলামার নাম প্রকাশ করছি না, ইন্টারন্যাশনাল বলা যায় তাকে মোটামুটি, कि पूरे रात naat सुन लिए, सरकार जन्नत में लेके जाएंगे, जन्नत रसूलुल्लाह की, हम रसूलुल्लाह की। हाँ न वजू का फर्ज पूछो तो बोल नहीं सकता है, गुस्ल का फर्ज पूछो तो बोल नहीं सकता है, नमाज नहीं है, पाकिजगी नहीं है, बंदगी नहीं है, इबादत नहीं है, रियाजत नहीं है। আরে ইয়ার, ইবাদত রিয়াজত তো ওয়াহাবির কাছেও আছে। এই নাম উচ্চারণ করে দিলাম, ইবাদত রিয়াজত কি আছে না হুজুর? ওদের কাছেও আছে, আমাদের চেয়ে বেশি আছে, তাকওয়াও আছে, হুব্বে রাসূল নাই।